ফ্রেন্ডস, এই পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করতে হবে, না হলে এই পশ্চিমবঙ্গে যারা যোগ্য তারা কোনোদিন সঠিক বিচার পাবে না, যোগ্যদের কোনোদিন উন্নতি হবে না। অযোগ্যদের উন্নতি হবে, অযোগ্যরা এগিয়ে যাবে, কিন্তু যোগ্যদের কোনোদিন উন্নতি হবে না, এতে সমাজের ক্ষতি হবে। ঠিক আছে, তাই পশ্চিমবঙ্গে সঠিক সিস্টেম চালানোর জন্য পশ্চিমবঙ্গ থেকে এই তৃণমূলকে ধ্বংস করতে হবে, তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করতে হবে, পশ্চিমবঙ্গে বিজেপির সরকার করতে হবে। আমাদের লড়াই একটা সিস্টেমের বিরুদ্ধে, এই হিন্দু বিরোধী সিস্টেমের বিরুদ্ধে, যারা অযোগ্যদের এগিয়ে দেয় আর যোগ্যদের দমিয়ে দেয়, যোগ্যদের এগোতে দেয় না, এই সিস্টেমের বিরুদ্ধে আমাদের লড়াই। এই হিন্দু বিরোধী সিস্টেমকে আমাদের ধ্বংস করতে হবে। এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এই ইন্ডিজোট, এই ইন্ডিজোটের সিস্টেমকে আমাদের ধ্বংস করতে হবে। পশ্চিমবঙ্গে বিজেপির সরকার গড়তে হবে, পদ্মফুলের সরকার গড়তে হবে, তাহলে পশ্চিমবঙ্গের উন্নতি হবে, পশ্চিমবঙ্গবাসীর উন্নতি হবে, যোগ্যরা সঠিক বিচার পাবে, ঠিক আছে, যোগ্যদের উন্নতি হবে। এটা হচ্ছে বিষয়। তাই পশ্চিমবঙ্গের সিস্টেম পরিবর্তন করতে হবে, পশ্চিমবঙ্গে বিজেপির সরকার করতে হবে, এটা হচ্ছে বিষয়।